সম্মানিত বন্ধুগণ, আমাদের একটি বিষয় জোরালো প্রশ্ন, সেটি হচ্ছে যে আমাদের বিয়ের পরে অনেকে জেনা করি, তো এর শাস্তি কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জেনা শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে যারা বিবাহিত তাদেরকে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করতে হবে এবং যারা অবিবাহিত তাদেরকে একশো দোররা মারা লাগবে। সম্মানিত বন্ধুগণ, বিবাহিত হওয়ার পরে জেনা যদি করি তাহলে এর বিধানটা কীরকম হবে একটু খেয়াল করি যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন শাস্তি সম্পর্কে। তবে আমরা যদি জেনা করি আর এই জেনাটা যদি প্রকাশিত ইজহার না হয়, প্রকাশিত না হয়, তাহলে তাওবা করলে আল্লাহ তাআলা যদি চায় তো আপনাকে মাফ করে দিতে পারে। আর যদি এটা প্রকাশিত হয় তাহলে অবশ্যই আপনাকে শাস্তি দেওয়া লাগবে। এখন বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা এই যে আমাদের তো রাষ্ট্রীয়ভাবে এটা শাসিত না। রাষ্ট্রীয়ভাবে কেউ যদি এরকম মহল্লার ভিতরে কাউকে মনে করেন মৃত্যুদণ্ড দেয়, পাথর নিক্ষেপ করে কাউকে যদি মারে, তাহলে যারা মারবে তারাই বিপদের মধ্যে পড়বে। তো তাহলে এখন আমাদের বিধান কি হবে? এজন্য ইসলামী রাষ্ট্র কায়েম করা মুসলমানদের জন্য মুসলমানদের জন্য অন্তত ফরজ। মুসলমানদের দিন মানে নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা তেমন ফরজ। সম্মানিত বন্ধুগণ, এজন্য আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন অবশ্যই এ কাজে সামিল হব এবং করার চেষ্টা করতে হবে। সম্মানিত বন্ধুগণ, তাহলে আরেকটা বিষয় যে আমরা জেনা করার পরে দুইটা বিষয় যদি প্রকাশ হয়ে যায় বা অপ্রকাশিত, যদি আপনি কাউকে না বলেন তাহলে আপনি তওবার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে মাফ পেতেও পারেন। আল্লাহ তাআলা হয়তো কিয়ামতে শাস্তি দিয়ে আপনাকে জান্নাত দেবেন। দুই নাম্বার, যদি প্রকাশিত হয় তাহলে আপনাকে শাস্তি ভোগ করতেই হবে। বিশ্বনবীর সামনে একজন সাহাবী আসলেন, আল্লাহ রসুল মাথাটা ঘুরিয়ে নিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি অন্যায় করেছি, পাপ করেছি, আমাকে শাস্তি দিন। আল্লাহ রসুল আরেক দিকে মাথা ঘুরিয়ে নিলেন, আবার রসুলের ওই দিক দিয়ে সামনে গিয়ে বিশ্বনবীকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি পাপ করেছি, আমাকে শাস্তি দেন। দুইবার বলার পরে আল্লাহ নবী দুইবার মাথা ঘুরাই নিলেন। তৃতীয়বার সাহাবী বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি। যখন ইজহার হয়ে গেল, প্রকাশ হয়ে গেল, সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিধান কার্যকর করে দিলেন এবং তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করার নির্দেশ দিলেন। সম্মানিত বন্ধুগণ, তাহলে আমাদের পরকালীন ভয় আমাদের নিজেদের মাঝে নিয়ে আসা লাগবে। আল্লাহ তাআলার বিধান ওই সাহাবীকে কিন্তু বলা হয়নি। বিশ্বনবী দুইবার মাথা ঘোরার অর্থ এই, বিশ্বনবীকে জিব্রাইল বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, সে যদি তাওবা করে আল্লাহ তাআলা মাফ করে দিবে। এজন্য বিশ্বনবী মাথাটা বারবার করে ঘুরিয়ে নিচ্ছিলেন আর সাহাবীকে বলছিলেন তুমি চলে যাও, তওবা করো, আল্লাহ মাফ করে দিবে। তার মানে বোঝা গেল যে আল্লাহ তাআলা আপনার গোপন বিষয়টাকে আল্লাহ মাফ করতে পারে। সম্মানিত বন্ধুগণ, তাহলে এই বিষয়টা আমরা ইজহার, আমরা আবার কি করি, জেনা করার পরে আমরা গল্প করি এক বন্ধুর সামনে আরেক বন্ধু। আমরা যখন একজনের সামনে আরেকজনের সামনে আমরা গল্প করি যে অমুক অমুকের সাথে আমি দুই দিন জেনা করেছি, অমুকের সাথে আমি জেনা করেছি, এটা আবার আমরা বুক ফুলিয়ে বলার চেষ্টা করি। সম্মানিত বন্ধুগণ, আপনি পাপ করেছেন, এটা আল্লাহর দরবারে মাফ চান, এটা অন্যায়, এটা জুলুম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে ওয়ালা তাকরাবুজ জিনা, আল্লাহ বলছে জেনা করা তো দূরের কথা, জেনার ধারে কাছেও যাওয়া যাবে না। জেনা করা তো দূরের কথা, জেনার ধারে কাছেও যাওয়া যাবে না। জেনার ধারে কাছে যাওয়া যে উপকরণগুলি সেগুলো বাদ দিতে হবে। ওয়ালা তাকরাবুজ জিনা, আল্লাহ জেনা করা তো দূরের কথা, জেনার থেকে যেগুলো কাজ দিয়ে জেনা হয় সেগুলো থেকেই দূরে থাকতে বলছেন। এজন্য জেনা বর্তমান সময়ে আমাদের এলাকার মধ্যে, গ্রামগঞ্জের মধ্যে আমাদের বিবাহিত যারা আছি আমরা অধিকাংশ আমরা কি করি, জেনা করি, কিন্তু এটাকে পাপ মনে করতেছি না, এটাকে পাপ মনে করতেছি না, কিন্তু এটা বিশাল একটা পাপ। আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনের আয়াত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধান কার্যকর দিয়েছেন। এজন্য আসুন জেনা থেকে বিরত রাখি এবং জেনা থেকে আমরা সতর্ক থাকি, এই জেনা যাতে আমাদের দ্বারা না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন।